বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছিলেন এবং সামরিক বাহিনীকে দিয়ে পরিস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন ঘোষণার সিদ্ধান্ত নিতে চাচ্ছিলেন, যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। এক প্রতিবেদনে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু এই তথ্য জানিয়েছে। পত্রিকাটির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগ আমলের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা সে সময় গণভবনে উপস্থিত ছিলাম এবং ক্রমাগত পরিকল্পনা করছিলাম কীভাবে ছাত্র বিক্ষোভের সমাধান করা যায়। তবে আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন যে শেখ হাসিনার আকস্মিক পদত্যাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সেই কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। ছাত্ররা যখন এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করে, তখন চৌধুরীকে শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সাথে আলোচনা করতে বলেছিলেন। পরে অবশ্য ছাত্র বিক্ষোভ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠলে চৌধুরী পালিয়ে যান। সাক্ষাৎকারে হত্যা মামলার পলাতক আসামি নওফেল নানাভাবে আবারও বাংলাদেশে জঙ্গি কার্ড খেলার আওয়ামী অলীক স্বপ্নের কথা তুলে ধরেন। Desk report, AjBarta, Dhaka.